এনসিপি তার আগে চায় দেশের সার্বিক সংস্কার সংস্কার আগে না নির্বাচন আগে নির্বাচন হলে কোন ধরনের নির্বাচন হলে কি বাংলাদেশে গণতন্ত্র হবে নাকি আজকে রয়েছেন বিএনপি স্বনির্ভর বিষয়ক সহ সম্পাদক নীলফার চৌধুরী মণি আহ নীলফার চৌধুরী মণি আপা আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের সাথে যুক্ত সেই জন্য আমাদের কৃতজ্ঞতা জানবেন আমাদের সাথে আরো আছেন আরো আছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক ডক্টর তাজনুবা যাবেন ডক্টর তাজনুবা যাবেন আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি অন্য সাথে যুক্ত হয়েছেন সেই জন্য আমাদের কৃতজ্ঞতাও জানবেন শুভেচ্ছা আপনাকে আমি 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 প্রথমেই মনিয়পা আপনার কাছে যেতে চাই প্রথমেই বলে রাখি মনিয়াপা আপনার সঙ্গে অনেকদিন পরে দেখা হলো সেটা আমাদের জন্য আপনার বক্তব্য আমি প্রায় শুনি কিন্তু আমার সঙ্গে আপনার কথা মালা হয় না সেটা মেলা দিন হয়েছে যাই হোক আমি আপনাকে প্রথমেই যে বিষয়টার দিকে আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটা হচ্ছে যে মনিয়পা বিএনপি নির্বাচন চায় নির্বাচন অনেকেই চায় কিন্তু বিএনপি এই সংস্কারগুলি হতে অসুবিধাটা কি। আমি প্রশ্নটা এই জন্য করতে চাই যে আমার কাছে কিন্তু মনে হয় না যে এই যেই সংস্কারের ক্ষেত্রে বিএনপি আপত্তি জানিয়েছে এর একটিও বিএনপি যদি গ্রহণ করত তাহলে বিএনপির কোনো অসুবিধা হতো আদার দেন ক্ষমতাটা একজন বা দুইজনের কাছে কুকীকৃত করা ছাড়া মানে যে সংস্কারগুলি নিয়ে আমরা মনে করেছিলাম যে বিএনপি কথা বলবে সেগুলি নিয়ে এখন এনসিপি কথা বলছে বিএনপি দাঁড়িয়ে যাচ্ছে এনসিপির এগেনস্টে যে সংস্কারে কথা বলে তার বিপক্ষে সংস্কারগুলি মেনে নিলেই তো যথাসময় ইলেকশন হওয়ার পথ আরও কাছে বা সুগম হতো সংস্কারগুলি মানতে আপনাদের অসুবিধা কোথায় আপনারা কোন কোন সংস্কার মানেননি সেটি আমরা বা মানতে চান না সেটা আমরা খুলে সামনে নিয়ে বসছি আপনি যদি একটু বলতেন এই সংস্কারগুলি বিএনপিকে দলগতভাবে কোথায় দুর্বল করবে যে সংস্কারগুলি আপনারা মানতে চাচ্ছেন না বা পাচ্ছেন না আপা ধন্যবাদ আপনাকে যারা শুনছেন আমার শুভেচ্ছা অভিনন্দন আমার সহালোচকটি শুভেচ্ছা দেখেন বিএনপি সংস্কার নিয়ে তো বিএনপি কোনো কথা বলে নাই বলেছেন সংস্কার হোক ক্ষতি নাই। কিন্তু সংস্কারের সাথে নির্বাচনটাও হোক সংস্কার তো আসলে ধারাবাহিক একটা প্রক্রিয়া সংস্কার কখনো শেষ হয় না সংস্কার হচ্ছে সংস্কার নিয়ে তারা কাজ করছে করতে থাক কিন্তু নির্বাচন ইতিমধ্যে চলে গেছে সেটা নিয়ে আমরা নির্বাচন নিয়ে কথা বলতে পারি নির্বাচনের রোডম্যাপ নিয়ে কথা বলতে পারি সংস্কার যেভাবে চলছে চলতে থাক তো এটাই বিএনপির কথা ছিল তো যে সংস্কারগুলো যেটা যেগুলো নিয়ে কথা হচ্ছে আলোচনা হচ্ছে এগুলা তো আসলে অনেক রকম তর্ক বিতর্কের একটা জায়গা এবং এটা আপনি জানেন খালেদ ভাই যে আপনি এই যে যেটাই সংস্কার করুক না কেন পরবর্তী নির্বাচিত সরকারের মাধ্যমেই বিল পাশ আকারে সংস্কারগুলো সফলতার মুখ দেখতে পারে একমাত্র এছাড়া কোনো অন্য উপায় নেই আরেকটা হলো গণভোট বা কিছু সেটা যেহেতু সম্ভব না এই মুহূর্তে তো সো নির্বাচন দিয়ে সরকারেরও দরকার উচিত আমি মনে করি এই দলগুলোর সাথে যে দলগুলো নির্বাচনে আগেও সরকারে গঠন করেছে রাষ্ট্র পরিচালনা করেছে এবং পরেও করতে পারে তাদের সাথে সম্পর্কটা যাতে সুন্দর কোনো কেউই কিন্তু মনে পা এই ডিফারেন্স বা আপনি কি আমাকে একটু বলবেন যে বিএনপি কি আহ সংস্কার কমিশন যে জীবনে দুইবারে বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না এটার সাথে একমত বিএনপি যে সংস্কার আমি আমি আপনাকে বলি বিএনপি তো একত্রিশ দফার মধ্যে কিন্তু স্পষ্ট আছে অস্পষ্ট কোনো কথা নাই আপনি যে প্রশ্নটা করলেন এটা নিয়ে কিন্তু বিএনপি সারা বাংলাদেশ আপনি আপনি আমার জন্য একটু স্পষ্ট করেন বিএনপি কি দুই বারে বেশি প্রধানমন্ত্রী হওয়ার জন্য একমত দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়ার জন্য না না হওয়ার জন্য দুইবারের বেশি একাধারে একাধারে দুইবার পরে আবার হতে পারবে পরে আবার হতে পারবে পরে আবার যদি মনে করে সেটা দুই তিন চার এটা কেন এটা কেন কেন বিএনপি জন্য এত বেশি প্রয়োজনীয় মানে আপনি এখন দুইবার প্রধানমন্ত্রী হবেন আবার আরেকজন মাঝখানে হবে এরপর আবার আপনি দুইবার হবেন একাধারে এটা কি আপনি একাধারে বুঝাতে চাচ্ছেন যে দুইবারের বেশি একাধারে হতে পারবে না দেখেন একাধারে নিশ্চয়ই বিএনপি আপনাদের সামনে ক্লিয়ার করেছে বিএনপি এটাই বলেছে যে একাধারে দুইবারে বেশি পরে হইতে বাধা পরে আবার হইতে বাধা নাই পরে পরে নিয়ে আসলে শুনেন এটা নিয়ে কোনো আলোচনা হয় এটা এই আলোচনাটা আপনারা এই আলোচনাটা আপনারা তুললেন কেনা আপনারা কি ইলেকশন চান না ভয় পান ইলেকশনে যাইতে কোনো ভাবে আর দ্বিমত পোষণ করার কিছু ছিল না আপনারা বললেই পারতেন যে হ্যাঁ আমরা এগুলি মানি সংস্কার করে ফেলো এক মাসের মধ্যে সংস্কার হয়ে যেত দুই মাসের মধ্যে ইলেকশনের জন্য প্রস্তুত হয়ে যেত আপনারাই তো ইলেকশনটা দেরি করলেন এই সংস্কারের ব্যাপারে কথা বললে তাই না আমি আমি আপনাকে একটা কথা বলি খালেদ ভাই বিএনপি যদি বিএনপি একত্রিশ দফার বাইরে গিয়ে বিএনপি যদি একত্রিশ দফার সাথে যদি মানে একমত না হয়ে পরবর্তীতে কিছু করে আপনারা কিন্তু ছেড়ে কথা বলবেন না কারণ এটা নিয়ে বিএনপি ইতিমধ্যে সমস্ত বাংলাদেশে এটা নিয়ে আপনার যত সেমিনার সিম্পোজিয়াম সবকিছুই হচ্ছে এই জায়গা থেকে একটু করে আসে একটু করে আসে তার মানে একমত যদি না হয় আপনারা যদি এখন বলেন যে আমরা সংস্কার করব পরে আপনারা

এরপরেটা আমার মনে হয় সংস্কার নিয়ে বিএনপির যারা নীতি নির্ধারক মহলের মধ্যে সালাউদ্দিন ভাই কথা বলছেন কাজ করছেন সংস্কার নিয়ে আমার মনে হয় যে আমাকে না ডেকে যদি ওনাকে ডাকতেন সবচেয়ে ভালো হতো উনি আপনার এই প্রশ্নের উত্তরটা সরাসরি দিতে পারত যেহেতু উনি কাজ করছেন আপা আমি একটা কথা বলি আপা পরেই আমি বলতে পারি আপা আমি একটা কথা বলি বিএনপি কিন্তু তার অবস্থান স্পষ্ট করেছে যে যেখানে সংস্কার কমিশন বলেছেন যে দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না বিএনপি বিএনপির অবস্থাটা পরিষ্কার করেছেন যে একাধারে দুবারের বেশি কেউ থাকতে পারবে না তার মানে একাধারে বেশিবার কিন্তু থাকতে পারবে এটা হচ্ছে বিএনপির অবস্থান আমার প্রশ্ন বিএনপির জন্য কেন এটা এত জরুরি যে দুইবারের বেশি একটা লোককে মনিয়াপাকে কেন দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে হবে

আমি বলবো যখন সরকার সংস্কার কমিটি গুলো করলেন তখনই কিন্তু দলীয় তাদের সাথে করসপন্ডেন্ট করার জন্য দুই দিন একদিন তিন দিন পরে পরে দলীয়দের সাথে কথা বললে তাহলে আপনি ধরেন আপনি একদম নাইনটি নাইন পার্সেন্ট অ্যাডভান্স হয়ে গেছেন আরেকজন এক পার্সেন্ট চিন্তা করে নাই এই যে চিন্তা শক্তির অথচ যে এক পার্সেন্ট চিন্তা করে নাই তার কিন্তু শক্তি ক্ষমতা বা আপনার যেটা বলেন পরিচালনার ভার কোন মানুষ কখনোই চিন্তা করে না যদি মানুষ এই চিন্তাগুলো করতো বাংলাদেশে অনেকগুলো টাকা বেঁচে যেত অনেকগুলো সময় বেঁচে যেত আপনার কথা প্রত্যেকটা মানুষের জন্য ভালো হতো আপনার কথা আমি এটাই আপনার কথা আমি পরিষ্কার বুঝতে না কিন্তু আমি যতটুকু বুঝতে পারতেছি